হেডলাইনটা দিয়ে ফেলেন প্রাদি সমাস। এখন আসেন প্রাদি সমাস জিনিসটা কি। দেখেন, according to the grammar book of class 9-10 version 2020, 2020 সাল অনুযায়ী প্রাদি সমাসের মানে নিয়মটা আমাদের ক্লাস 9-10 ব্যাকরণ বইতে এরকম ছিল। লিখবেন না, যখন লিখতে হবে তখন আমি বলবো। তখন শুধু এরকম ছিল যে প্র প্রতি পরি অনু, খেয়াল করেন, প্র প্রতি পরি অনু, প্র প্রতি পরি অনু, এই চারটা দিয়ে সমাসের শুরু হলে সেটা প্রাদি সমাস। প্র প্রতি পরি অনু, এই চারটা দিয়ে সমাসের শুরু হলে প্রাদি সমাস। কিন্তু আমার এই দীর্ঘ ক্যারিয়ারে আমি এমন অনেক প্রাদি সমাসের উদাহরণ পেয়েছি যেগুলো প্র প্রতি পরি অনু দিয়ে শুরু হয়নি। আবার এমন অনেক প্রাদি সমাস পেয়েছি যেটা প্র প্রতি পরি অনু দিয়ে শুরু হয়েছে, মানে এমন অনেক সমাস পেয়েছি যেটা প্র প্রতি পরি অনু দিয়ে শুরু হয়েছে কিন্তু প্রাদি সমাস না। That is why আমরা অ্যাকচুয়ালি এভাবে শিখবো না। যেমন আমি জানি আপনারা এতদিন নিশ্চয়ই এই সমাসটা সম্পর্কে শুনেছেন যে দিন দিন প্রতিদিন। তো প্রতিদিন শব্দের সমাসটা শুরু হয়েছে কি দিয়ে? প্রতি দিয়ে। তো প্রতি দিয়ে শুরু হলে তো লজিক্যালি সেটা কিন্তু এই যে প্রাদি সমাস হওয়ার কথা, কারণ প্র প্রতি পরি অনু এটা দিয়ে শুরু হলে প্রাদি সমাস হয়। কিন্তু আমি ড্যাম শিওর আপনারা প্রতিদিন এই সমাসটা পড়েছেন অব্যয়ীভাব সমাসের মধ্যে, দিন দিন প্রতিদিন। এই জন্যই বললাম যে আসলে এমন অনেক সমাস আছে যেগুলো প্র প্রতি পরি অনু দিয়ে শুরু হলেও প্রাদি সমাস না, আবার এমন অনেক সমাস আছে যেটা প্র প্রতি পরি অনু দিয়ে শুরু হয়নি কিন্তু তারপরও প্রাদি সমাস হয়। সো তাহলে এই ক্ষেত্রে আমরা কি করবো? এই ক্ষেত্রে আমরা একটা ট্রিক্স কাজে লাগাবো, সেটা হচ্ছে প্রাদি সমাসের মোট 15টা উদাহরণ আছে, প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন অ্যানালাইসিস করলে পাওয়া যায়। এই 15টা উদাহরণের বাইরে নর্মালি প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন ঘাটলে কখনো কোশ্চেন আসতে দেখা যায় না। সো এই 15টা উদাহরণ আমরা একটু কবিতার মতো করে মেমোরাইজ করে নিব, ঠিক আছে? তো চলেন আমরা এই কবিতার মতো করে এই 15টা উদাহরণ মেমোরাইজ করে নিই। কি লিখছেন স্যার? ব্যাকরণের প্রশ্ন ব্যাংক চাই 4টা অপশনের ব্যাখ্যা সহ। হ্যাঁ, ওইটারও কাজ করতেছি, ওইটা ইনশাল্লাহ পাবেন, বাট এখন না, একটু দেরি হবে, পরে, বেশিক্ষণ নেই, অল্প। ওকে, তাহলে প্র প্রতি পরি অনু, এটা নিয়ে আমরা এভাবে শিখবো না, আমরা কিভাবে শিখবো একটু দেখি। দেখেন, প্রগতি রচে প্রতিহিংসার প্রবচন, খেয়াল করেন আমরা একটা কবিতার মতো শিখবো। হ্যাঁ, প্রগতি রচে প্রতিহিংসার প্রবচন, প্রগতি রচে প্রতিহিংসার প্রবচন, প্রগতি রচে প্রতিহিংসার প্রবচন, প্রগতি রচে, এটা মনে হয় কালি শেষ। ওকে, এটা যদি কালি শেষ হয় তাহলে এটা ওকে ফাইন। প্রগতি রচে প্রতিহিংসার প্রবচন, প্রগতি রচে প্রতিহিংসার প্রবচন, প্রভাতে প্রবন্ধে পড়ে অনুতাপের পরিভ্রমণ, প্রভাতে প্রবন্ধে পড়ে অনুতাপের পরিভ্রমণ, প্রভাতে প্রবন্ধে পড়ে অনুতাপের পরিভ্রমণ, অনুতাপের পরিভ্রমণ, অনুতাপের পরিভ্রমণ, ঠিক আছে? প্রগতি রচে প্রতিহিংসার প্রবচন, প্রভাতে প্রবন্ধে পড়ে অনুতাপের পরিভ্রমণ, প্রশিক্ষিত প্রতিকূলে উন্নিদ্র প্রবাদ, ঠিক আছে? প্রশিক্ষিত প্রতিকূলে উন্নিদ্র প্রবাদ, প্রশিক্ষিত প্রতিকূলে, প্রশিক্ষিত প্রতিকূলে উন্নিদ্র প্রবাদ, প্রশিক্ষিত প্রতিকূলে উন্নিদ্র প্রবাদ, অতিকায় দুর্দিনে অভিমুখে প্রভাব। প্রশিক্ষিত প্রতিকূলে উন্নিদ্র প্রবাদ, অতিকায় দুর্দিনে অভিমুখে প্রভাব, অতিকায় দুর্দিনে অভিমুখে প্রভাব, অতিকায় দুর্দিনে অভিমুখে প্রভাব, অভিমুখে প্রভাব। ঠিক আছে? প্রগতির হচ্ছে প্রতিহিংসার প্রবচন, প্রভাতে প্রবন্ধে পরমতাপের পরিভ্রমণ, প্রশিক্ষিত প্রতিকূল উন্নিদ্র প্রবাদ, অতিকায় দুর্দিনে অভিমুখে প্রভাব, অতিকায় দুর্দিনে অভিমুখে প্রভাব। ঠিক আছে? এখন আসেন, এইবার আমরা একটু এটার মধ্যে আন্ডারলাইন করব। দেখেন প্রগতি, প্রতিহিংসা, প্রবচন, দেন দেখেন প্রভাত, প্রবন্ধ, অনুতাপ, পরিভ্রমণ, দেন প্রশিক্ষিত, প্রতিকূল, উন্নিদ্র প্রবাদ, অতিকায় দুর্দিন, অভিমুখ প্রভাব। তো এখানে 15টা উদাহরণ আছে এবং এই 15টা উদাহরণের বাইরে প্রাদি সমাস থেকে আজ পর্যন্ত কোনোদিন কোশ্চেন আসলে আমি দেখি নাই আসছে এটা, বুঝতে পারছেন? প্রতি পরি অনু, এটা দিয়ে কিন্তু সমাসের শুরু হলে প্রাদি সমাস, এভাবে কিন্তু আমরা এখন হচ্ছে না। কারণ দেখেন এই যে প্রগতি প্র দিয়ে হইছে, প্রতিহিংসা প্রতি দিয়ে হইছে, প্রবচন প্র দিয়ে হইছে, প্রভাত প্র দিয়ে হইছে, প্রবন্ধ প্র দিয়ে হইছে, অনুতাপ অনু দিয়ে হইছে, পরিভ্রমণ পরি দিয়ে হইছে, প্রশিক্ষিত প্র দিয়ে হইছে, প্রতিকূল প্রতি দিয়ে হইছে, উন্নিদ্র এটা কিন্তু নাই, নতুন একটা পেলাম আমরা, সেটা কি? সেটা হচ্ছে উত, উদ্যোগ নিদ্র, উন্নিদ্র। এরপর দেখেন প্রবাদ প্র দিয়ে হইছে, অতিকায়, অতি কিন্তু এখানে নাই, তাহলে নতুন আরেকটা পাইলাম অতি। এরপর দেখেন দুর্দিন এখানে নাই, নতুন আরেকটা পাইলাম দূর। আচ্ছা, এরপরে দেখেন অভি, নতুন আরেকটা পাইলাম অভি, তাহলে নতুন আরেকটা পাইলাম অভি। তাহলে এবার দেখেন আর লাস্ট ওয়ান হচ্ছে প্রভাব প্র দিয়ে হয়েছে। তার মানে প্র প্রতি পরি অনু এই চারটা ছাড়াও উত অতি দূর অভি এই চারটা দিয়ে সমাসের শুরু হলেও সেটা প্রাদি সমাস হয়। আমার কথা বুঝতে পারছেন? এখন এই জন্য আমরা অ্যাকচুয়ালি ভাবে শিখবো না যে প্র প্রতি পরি অনু বা উত অতি দূর অভি এগুলো দিয়ে সমাসের শুরু হলেই প্রাদি সমাস। এখন আপনার মনে হতে পারে ভাইয়া আরেকটা পয়েন্ট যেটা আমার মাথায় আসছে সেটা কি? সেটা হচ্ছে ভাইয়া খেয়াল করে দেখেন এগুলো সবই কিন্তু তৎসম উপসর্গ। তাহলে ভাইয়া আমরা কিভাবে বলতে পারি যে তৎসম উপসর্গ দিয়ে সমাসের শুরু হলে সেটা প্রাদি সমাস? আপনার মাথায় আসতে পারে, উত্তর হচ্ছে না, বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ এমন অনেক প্রাদি সমাস আছে যেটা তৎসম উপসর্গ দিয়ে শুরু হয় নাই, আবার এমন অনেক সমাস আছে যেটা তৎসম উপসর্গ দিয়ে শুরু হয়েছে কিন্তু প্রাদি সমাস না, অন্য সমাস। ঠিক আছে? সো that is why আমরা এভাবে শিখবো না যে তৎসম উপসর্গ দিয়ে সমাস শুরু হলে প্রাদি সমাস। আমরা জাস্ট এই ওয়ার্ডগুলো মুখস্থ করে নিব। প্রগতির আছে প্রতি হিংসার প্রবচন, প্রভাতে প্রবন্ধে পরণতাপের পরিভ্রমণ, প্রশিক্ষিত প্রতিকূল উন্নিদ্র প্রবাদ, অতিকায় দুর্দিনে অভিমুখ প্রভাব। আশা করি আমি এই পর্যন্ত বুঝাতে পেরেছি। কনসেপ্টটা কি ক্লিয়ার? তাহলে এটা গেল হচ্ছে প্রাদি সমাস। এইবার লিখেন প্রাদির পরে লিখেন অব্যয়ীভাব সমাস, প্রাদির পরে লিখেন অব্যয়ীভাব সমাস। প্রাদি লেখা হয়েছে, এবার লিখেন অব্যয়ীভাব সমাস। এবার অব্যয়ীভাব সমাসটা আমরা কিভাবে শিখবো আসেন, অব্যয়ীভাব সমাসটা আমরা শিখবো দুটো সিস্টেমে। অব্যয়ীভাব সমাসটা আমরা শিখবো দুটো সিস্টেমে। এক নম্বর সিস্টেম কি লিখেন অব্যয়ীভাব। অব্যয়ীভাব সমাসটা আমরা শিখবো দুটো সিস্টেমে। দুটো সিস্টেম কি লিখেন, এক নম্বর টেক ওয়ান। টেক ওয়ানটা হচ্ছে লিখেন অ অনা বে বি না নিঃ, লিখেন অ অনা বে বি না নিঃ, অ অনা বে বি না নিঃ, ঠিক আছে, অ অনা বে বি না নিঃ, এই সাতটি উপসর্গ, ঠিক আছে, অ অনা বে না, নি, স, এই সাতটি উপসর্গ, এই সাতটি উপসর্গ প্লাস প্রাদি সমাসের উদাহরণগুলো বাদে, প্লাস প্রাদি সমাসের উদাহরণগুলো বাদে, প্রাদি সমাসের উদাহরণগুলো বাদে, উদাহরণ প্রাদি সমাসের উদাহরণগুলো বাদে, উদাহরণগুলো বাদে অন্য অন্য অ অনা বেবি না নি স এই সাতটি উপসর্গ প্লাস প্রাদি সমাসের উদাহরণগুলো বাদে অন্য যে কোনো, অন্য যে কোনো, যে কোনো উপসর্গ, অন্য যে কোনো উপসর্গ দিয়ে, উপসর্গ দিয়ে সমাসের শুরু হলেই, অন্য যে কোনো উপসর্গ দিয়ে সমাসের শুরু হলেই, সমাসের শুরু হলেই তা অব্যয়ীভাব সমাস। ঠিক আছে, তা অব্যয়ীভাব সমাস। তাহলে আমি কি বললাম ভাই? অ অনা বেবি না নি স এই সাতটি উপসর্গ প্লাস প্রাদি সমাসের উদাহরণগুলো বাদ দিলে, মানে প্রাদি সমাসের উদাহরণগুলো বাদে অন্য যে কোনো উপসর্গ দিয়ে সমাসের শুরু হলে তা প্রাদি সমাস। কথা কি বুঝতে পারছেন? যেমন কি ভাই, যেমন দেখেন আমি যদি বলি উপকূল, এবার খেয়াল করেন উপকূল। এখন দেখেন এই যে উপকূল, উপকূল মানে কি? এটা এই যে উপকূলের উপরটা কি একটা উপসর্গ, এবং এটা কি অ অনা বেবি নানি এর মধ্যে আছে? নাই। এবং এটা কি প্রাদি সমাসের মধ্যে ছিল? ছিল না। প্রতিকূল ছিল, উপকূল ছিল না। তো উপকূল, তারপর হচ্ছে প্রাদি সমাস বাদে, তাহলে উপসর্গ দিয়ে তৈরি, তাহলে 100% কি এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। এরকম উপগ্রহ, উপকূল, ঠিক আছে, ওকে। আচ্ছা আসেন তাহলে আমরা যেটা বলতেছিলাম, অ অনা বেবি না নি স এই সাতটি উপসর্গ প্লাস প্রাদি সমাসের উদাহরণগুলো বাদে অন্য যে কোনো উপসর্গ দিয়ে সমাসের শুরু হলে সেটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। এটা হচ্ছে আমাদের এক নাম্বার টেকনিক। আরেকটা টেকনিক আছে, লিখেন টেকনিক টু। টেকনিক টু লিখেন। টেকনিক টুটা কি? টি টু। টি টুটা হচ্ছে লিখেন যথা দিয়ে উদাহরণের শুরু হলেই, লিখেন যথা দিয়ে উদাহরণের শুরু হলেই, যথা দিয়ে উদাহরণের শুরু হলেই, যথা দিয়ে উদাহরণের শুরু হলেই, যথা দিয়ে উদাহরণের শুরু হলেই তা অব্যয়ীভাব সমাস, তা অব্যয়ীভাব সমাস। ঠিক আছে, যথা দিয়ে উদাহরণের শুরু হলেই তা অব্যয়ীভাব সমাস। যেমন কি, যেমন যথারীতি, যেমন মানে রীতিকে অতিক্রম না করে যথারীতি, যত বলি যথাবিধি, যথা নিয়মে, যথাক্রমে, যথাসাধ্য, যথেচ্ছা, যথেষ্ট। মানে মনে করেন যে যথা দিয়ে উদাহরণের শুরু হলেই সেটা অব্যয়ীভাব সমাস। তবে হ্যাঁ, একটা ব্যতিক্রম আছে, ঠিক আছে, ব্যতিক্রম একটা আছে, সেটা কি? সেটা হচ্ছে যথাযোগ্য। ব্যতিক্রম একটা আছে, সেটা হচ্ছে যথাযোগ্য, যথাযোগ্য। এবং এটা ওর ব্যাসবাক্য হচ্ছে যা যথা তাই যোগ্য, এবং এটা হচ্ছে কর্মধারয় সমাস, এটা হচ্ছে কর্মধারয় সমাস। তবে এটা ছাড়া বাকি যা আছে সবই হচ্ছে অব্যয়ীভাব সমাস, যথা দিয়ে, ঠিক আছে, যথা দিয়ে যা আছে সবই অব্যয়ীভাব সমাস। ওকে।